আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। এই যে শুরু করে দিলাম, আপনারা সবাই দেখতে থাকেন। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, অবশ্য মাছটা প্রচুর তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। বন্ধুরা, এখন তেল যাতে না ছিটে এই জন্য একটু দিয়ে দিচ্ছি লবণ। অবশ্যই তেল ছিটবে না, চারিদিকে নষ্ট হবে না রান্নাঘর, একটু তেল দিয়ে দিবেন। তেল দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, তেল তো দিয়েই দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এই যে দেখেন, একদম সুন্দর করে আমি রান্না করে ফেলছি মাছ। কি মাছ রান্না করব এখন বলছি না, দেখতে থাকুন। 1.5 চামচ দিয়ে দিলাম ঝালের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি, 1.5 চামচ একটু হলুদের গুঁড়া, একটু বেশি দিয়ে দিলাম আধা চামচ। আবার সবাই মনে করবে না বলে 1 চামচ দেয় 1.5 চামচ, তা না। এই যে 1 চামচ দিয়ে দিলাম ধনিয়া পাতা, আরও আধা চামচ মানে 1.5 চামচ, সব 1.5 চামচ। আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। সবাই সাথেই থাকুন। এই যে দেখেন মাছটা একদম ভুনা ভুনা হবে, অনেক মজা লাগবে খেতে। সবাই এরকম যদি করতে পারেন তাহলে অনেক মজার একটা টেস্টি মাছ আপনি সব আপনার ফ্যামিলিকে উপহার। বন্ধুরা, মশলাটা ভুনা হয়ে গিয়েছে একদম সুন্দর করে। চুলাটা একটু আঁচটা বাড়িয়ে দিই। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই। সবাই আমার সাথেই থাকুন। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে কই মাছ, কইয়ের তেলে কই ভাজা, কইয়ের তেলে কই মাছ ভাজা, একটা কথা আছে না, প্রবাদ আছে না, সেরকম। একটু কমাই দিচ্ছি। এই যে মাছগুলো আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর করে দিয়ে দিলাম। সাথেই থাকেন ভাই, রান্নার ভিডিও করা অনেক কষ্ট। বন্ধুরা, কয়েকটা শুকনো ঝাল দিয়ে দিচ্ছি একটু ফ্লেভার আসার জন্য। এই যে মাছের অনেক মজাদার একটা মাছ রান্না করছি, সবাই আমার সাথেই থাকুন। এরকমভাবে রান্না করতে হলে একদম মাছটা ভুনা ভুনা করবেন, তাতে অনেক মজা লাগে। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, বেশি দিব না, যেহেতু আমি এটা ভুনা মাছ খাবো তাই। আমার মাছের এই যে এই অবস্থা, এই দেখো কি সুন্দর করে রান্না করেছি, একদম মজা, অনেক টেস্টি হবে মাছটা, কই মাছটা। কই মাছের তেলে কই ভাজা, কই মাছের তেলে কই ভাজা, কই মাছ ভাজা, সেই অবস্থায় হয়েছে আমার।
সবাই আমার সাথে থাকো। আবারও চলে এসেছি, যেহেতু মাছটা আমি এরকমভাবে নামিয়ে ফেলবো এই জন্য। তার আগে কি দিয়ে দিব তোমরা নিশ্চয়ই জানো, আমি একটু জিরার গুঁড়া পছন্দ করি। মাছে তো আমি জিরার গুঁড়া খাবোই, সব কিছুতেই আমি জিরার গুঁড়া দিই, শুধু ইলিশ মাছে দিই না। যেহেতু ইলিশ মাছে কিন্তু বেশি মশলাপাতি ব্যবহার করলে না, ইলিশ মাছের যে একটা আলাদা আল্লাহ তাআলা যে একটা ফ্লেভার দিয়ে রাখছে ওটা ভালো লাগে না। এই যে দেখো আমার তৈরি হয়ে গেল একেবারে কইয়ের তেলে কৈ মাছ রান্না করা। অনেক সুন্দর করে আমি রান্না করেছি। সবাই আমার পাশে থাকবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমরা যদি আমার চ্যানেলটা, তোমরা বা আপনারা, আপনারাই বললাম শেষে, আপনারা যদি আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করেন তাহলে কে করবে? সবাই আমার রেসিপিটাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাই পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমিও কিন্তু চলে যাব তোমাদের, আপনাদের পরিবার, শুধু তোমাদের তোমাদের বলছি, আচ্ছা তোমাদেরই নাই বলি, তোমাদের পরিবারে চলে যাব। আল্লাহ হাফিজ।